বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ক্রিয়েটিভ বিল্ডিং ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একতলা বিল্ডিংয়ের সুন্দর একটি ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এটার থ্রি ডিটি বুঝিয়ে দেব এবং সাথে Floor Plan টি বুঝিয়ে দেব এবং এটাতে কত টাকা খরচ হবে, কত স্কোয়ার ফিট সব কিছু বলে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এমন ধরনের বিল্ডিংয়ের ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় স্বল্প খরচ অনেক সুন্দর ডিজাইন করে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে সকাল নয়টা থেকে রাত্রে এগারোটা তিরিশ পর্যন্ত যে কোনো সময় ফোন দিতে পারেন এবং যে কোনো পরামর্শ এবং জিজ্ঞাসা করার জন্য ফোন দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে যে থ্রি ডিটি থ্রি ডির এটা হচ্ছে যে মেইন এন্ট্রি এবং এই পাশ দিয়েও এন্ট্রি করার একটা ফেসিলিটিস আছে। তো এটাই হচ্ছে যে মেইন এন্ট্রি বিল্ডিংয়ের। তো এদিক দিয়ে এখানে এই যে সিঁড়ি রুমটাতে এভাবে সাজানো আছে, গ্রুপিং করা, এবং এই পাশটায় দেখুন সুন্দর করে একটু সাজানো এবং সামনের পাশটায় ফুলের বাগান দিয়ে সাজানো। এই জানলাগুলা বক্স আকারে সাজানো আছে এবং হচ্ছে যে উপরে যদি আমরা দেখি প্যারাপেট ওয়ালটা এই পাশটায় ব্লক করা এবং এই পাশটায় রেলিং দেওয়া আছে। এই পাশটা একটু সুন্দরভাবে সাজানো, আর এই পাশে একটা রিপ স্ল্যাব দেওয়া এবং এই পাশেও একটা রিপ স্ল্যাব দেওয়া। তো আশা করি বুঝতে পারছেন, অনেক সুন্দর একটা ডিজাইন একতলার। এবং হচ্ছে যে এখন আমরা চলে যাব সরাসরি Floor Plan এ। এই যে হচ্ছে যে Floor Plan টি, এটার দৈর্ঘ্য হচ্ছে যে এটা দৈর্ঘ্য হচ্ছে যে আটত্রিশ ফিট এবং প্রস্থ হচ্ছে যে পঁচিশ ফিট ছয় ইঞ্চি। এটা টোটাল সানসেট সহ, এই যে সানসেট সানসেট সহ আমরা যদি দেখি, এই যে সানসেট সহ টোটাল স্কোয়ার ফিট দাঁড়াবে এগারোশো, আমি দেখাই এগারোশো, এই যে এগারোশো দুই স্কোয়ার ফিট। এটার সানসেট সহ টোটাল বারান্দা সহ টোটাল স্কোয়ার ফিট দাঁড়াবে এগারোশো দুই স্কোয়ার ফিট, ঠিক আছে। তো এটা হচ্ছে যে মেইন এন্ট্রিটা। মেইন এন্ট্রি দিয়ে এখানে এসে একটা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম। ড্রয়িং ডাইনিং রুমের সাইজ বলে দিচ্ছি, ড্রয়িং এবং ডাইনিং একসাথে চোদ্দো ফিট তিন এভাবে, এবং এভাবে হচ্ছে যে বারো ফিট নয় ইঞ্চি। এবং এপাশে একটা জানলা আছে, এপাশে একটা কিচেন আছে। কিচেনটা হচ্ছে যে দশ ফিট বাই আট ফিট এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এই পাশে ওনাদের বাহিরে যাওয়ার জায়গা। তো আমরা যদি দেখি এই পাশটা না, এর পিছনের পাশে ওনাদের জায়গা জায়গা আছে, ওখানে যাতে গ্রামের বাড়িতে যাতে যাতায়াত করতে পারে সেজন্য এখানে একটা দরজা রাখা হয়েছে এদিকটা আসার জন্যে। তো এই কিচেনটা হচ্ছে যে দশ ফিট বাই আট ফিট। এপাশে একটা মাস্টার বেড আছে বারো ফিট বাই পনেরো ফিট পাঁচ ইঞ্চি, বারো ফিট এভাবে, পনেরো ফিট বা এগারো ফিট পাঁচ ইঞ্চি এইভাবে। অ্যাটাচ টয়লেট আছে যে চার ফিট চার বাই সাত ফিট, ঠিক আছে। এর সাথে এই যে ডাক দেওয়া আছে যাতে টয়লেটের যে পাইপগুলো এটা দেওয়া নামে। আমরা যদি দেখি এখানে একটা ডাক দেওয়া আছে, যদিও এটা না, এটা হচ্ছে যে এইটা, আমরা আসতেছি।
তো এই পাশে একটা বেড, এ পাশে আর একটা বেড আছে হচ্ছে যে বেডরুম কমন বেড এগারো ফিট চার এবং হচ্ছে যে এগারো ফিট পাঁচ, এবং টয়লেটটা হচ্ছে যে সাড়ে চার ফিট বাই সাত ফিট। এবং এই টয়লেটের যেই ডাকটা আছে, ডাকটা হচ্ছে যে আমি দেখাচ্ছি, এই যে ডাকটা বাহির থেকে যাতে টয়লেটের যে পাইপগুলো নামে এটা যাতে না দেখা যায় স্পষ্ট। আমরা দেখা যায় যে গ্রামের বাড়িতে অনেক বিল্ডিং করি, চারপাশ দিয়ে পাইপ নামিয়ে বিশ্রী অবস্থা দেখা যায়, এটা যাতে না হয় সেভাবে করা আছে। এপাশে একটা ড্রয়িং কাম বেড আছে, যাতে এপাশ দিয়ে গেস্ট আসলে আমরা যদি থ্রি ডিতে দেখি, এপাশ দিয়ে যদি গেস্ট আসে তাহলে যাতে এখানে আসতে পারে সরাসরি। তো এটা হচ্ছে যে বারো ফিট বাই বারো ফিট, এভাবে বারো ফিট, এভাবে বারো ফিট নয় ইঞ্চি। তো ওভারঅল এটা দিয়ে এদিক দিয়ে ঢুকবে, ঢুকে বাস এই ড্রয়িং রুমটা ব্যবহার করতে পারবে আর কি, ড্রয়িং বা কাম বেডরুম। তো ওভারঅল এটা হচ্ছে যে এগারোশো স্কোয়ার ফিট। এটা টোটাল কমপ্লিট করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা যদি কমপ্লিট করে এই সব ডিজাইন মিলে টোটাল খরচ হইতে পারে আঠারো থেকে বিশ লক্ষ টাকা সর্বোচ্চ। এখন অনেক ইউটিউবাররা অথবা অনেকেই বলে থাকে যে অনেক কম খরচে বারো লাখ তেরো লাখ এরকম বলে থাকে, আসলে এটা আদৌ সম্ভব না। কারণ হচ্ছে যে এই সব ডিজাইন একবার হুবহু এরকম করতে অনেক কস্টিং লেগে যাবে, এবং এই টাইলসের দাম, বর্তমানে রডের দাম সব মিলিয়ে আপনার ফুল কাজ কমপ্লিট করতে আঠারো থেকে বিশ লক্ষ টাকা খরচ হবে। কিন্তু আপনি যদি শুধু কনস্ট্রাকশন করেন ছাদ পর্যন্ত, শুধু কনস্ট্রাকশনটা কমপ্লিট করে ফেলেন, ব্রিক ওয়াল ফিনিশিং কাজ বাদ দিয়ে দরজা জানলা, কিন্তু অনেক টাকা খরচ হয়। তো কনস্ট্রাকশন করে ফেলতে পারবেন, দেখা যায় যে আট থেকে দশ লাখ টাকার মধ্যে কনস্ট্রাকশন করে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। আর আপনারা যদি এরকম বিল্ডিংয়ের ডিজাইন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকাল নয়টা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত যে কোনো সময় কল দিতে পারেন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় স্বল্প খরচে ডিজাইন করে থাকি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।